আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের চিরকালীন স্বপ্ন ছিল আকাশকে জয় করার। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে aviation. আজ আমরা পাড়ি জমিয়েছি ফ্রান্সের একটি ঐতিহাসিক স্থান। এটাকে বিমানের মিউজিয়াম বলতে পারেন, যেটা অবস্থিত ফ্রান্স প্যারিসের খুবই নিকটে লুবৌজে শহরে। মিউজে দ্যূ বলা হয় এটাকে। এখানে আকাশে ওড়ার যে স্বপ্ন শুরু করেছিল মানুষ, একেবারে শুরুর দিক থেকে আজ অবধি যত কিছু আছে আকাশে ওড়ার জন্য সব কিছুই সংরক্ষণ করা হয়েছে এবং ইতিহাসটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এখানে যদি আপনি যান, আপনি অবাক হয়ে যাবেন যে এত আগে থেকে তারা কিভাবে এত উন্নত চিন্তা করতে পেরেছে, আকাশে ওড়ার মতো স্বপ্নটাকে কিভাবে তারা, মানে এটা তো চারটেখানি কথা না, একটা মানুষ আকাশে উড়বে। এখন হয়তো আমাদের কাছে মনে হয় এটা পানিবাদ, খুবই সহজ, চাইলেই আকাশে উঠতে পারি আমরা, বিমানের টিকিট কিনলাম, আকাশে উড়ে গেলাম। কিন্তু এই বিমানটা তৈরি হইতে আমাদের আকাশে উড়ানোর জন্য তারা যেভাবে চিন্তা করেছে, শুরুর দিকে তার এতটা সহজ ছিল না। সেই ইতিহাসটা যদি আপনি জানতে চান তাহলে এখানে আপনি আসতে পারেন। 1919 সালে এই জাদুঘরটি নির্মাণ করা হয়েছে। এই জাদুঘরটি বিশ্বের সবচেয়ে পুরনো aviation মিউজিয়ামগুলোর একটি। এখানে সংরক্ষিত রয়েছে বিমানের ইতিহাসের প্রথম দিককার যত রত্ন বলেন কিংবা যে ইতিহাস বলেন, সেগুলো এখানে সংরক্ষণ করা আছে। যে সমস্ত ইঞ্জিন তারা তৈরি করেছিল শুরুর দিকে, যেগুলো ট্রায়ালে ছিল, সব কিছু এখানে রাখা হয়েছে। প্রাচীন বিমানের মডেল যেমন 1907 সালের বক্স ফাইট প্লেন এখানে আপনি আসলে দেখতে পাবেন। বিমান শুধু পরিবহনের জন্যই নয়, ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে যুদ্ধে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালীন যুদ্ধবিমানের গল্প আজও মানুষকে মুগ্ধ করে। স্প্যাড S-512 Fokker DR-1 এখানে সংরক্ষণ করা আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্পিটফায়ার এবং মেসার স্পিডের সংরক্ষণ রাখা আছে এখানে। বিমান চলাচলের ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায় ছিল কনকর্ড, শব্দের চেয়ে দ্রুতগামী সুপারসনিক এয়ারলাইনার। মানুষের স্বপ্ন আকাশ ছাড়িয়ে পৌঁছেছে মহাকাশে। এখানে রয়েছে ফ্রান্স এবং ইউরোপের মহাকাশ গবেষণার এক অনন্য দলিল।
মিউজে দ্যূ ল'এয়ার শুধু একটি জাদুঘর নয়, এটি আকাশ আর মহাকাশ জয়ের মানুষের গল্প। এটি আমাদের শিখিয়েছে যে স্বপ্ন কখনো সীমাবদ্ধ নয়। মানুষ আকাশ পেরিয়েছে, মহাকাশে পা রেখেছে এবং এখন চাঁদ থেকে মঙ্গল জয় করার পথে। আকাশে ওড়ার গল্প এখানেই শেষ নয়, মনে রাখতে হবে। আমরা এখনও পিছিয়ে আছি কারণ আমাদের স্বপ্নগুলো ছোট। আমরা এখনও এমন স্বপ্ন দেখি যে স্বপ্নগুলো আজ থেকে 50 বছর 100 বছর আগে পৃথিবীতে কেউ দেখে ফেলেছে। কারো দেখার স্বপ্নকে যদি আপনি ধারণ করেন, সেই স্বপ্ন পূরণ করার ভিতরে তেমন কোনো আনন্দ থাকে না। আমাদের স্বপ্ন দেখানো হয়েছে কি, স্বপ্নের মেট্রো রেল। যে মেট্রো রেল ইউরোপিয়ান অনেক আগেই তারা দেখে ফেলেছে, এই স্বপ্নগুলো বাস্তবায়ন তারা করে ফেলেছে, রাশিয়ানরা করে ফেলেছে। তো সেই স্বপ্নগুলোকে আমরা যদি স্বপ্ন মনে করি, সেটা তো আসলে জেগে জেগে স্বপ্ন দেখার মতো, একেবারে যে স্বপ্নর কোনো মানই হয় না, যে স্বপ্ন কেউ দেখে নাই সেরকম স্বপ্ন আমাদের দেখতে হবে। যখন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত মহাকাশে নিয়ে গবেষণা করতেছে, তখন যদি আমরা গবেষণা করি কিভাবে আমাদের হাত ধুতে হবে, কিভাবে পদ্মা নদী পার হতে হবে, সেটা আসলে আমাদেরই দোষ। সেখানে আমি বলবো যে পদ্মা সেতু নিয়ে এত আলোচনা হলো, সমালোচনা হলো, সেই পদ্মা সেতুর মূল যেই মানুষগুলো ছিল তারা কিন্তু বাংলাদেশি ছিল না, ঘুরে ফিরে সেই চাইনিজরা ছিল। আমাদের স্বপ্নগুলো যদি বড় হতো তাহলে দেখা যেত যে আমরা নতুন কিছু নিয়ে স্বপ্ন দেখতাম, যেটা দেখার পরে যা বা যেটাকে বাস্তবে রূপ দিলে সারা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে থাকতো, আরে তারা নতুন কিছু করেছে, সেটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। কিন্তু আমরা সেটা না করে যেগুলো অনেক আগেই হয়ে গিয়েছে সেগুলো নিয়ে আমরা গবেষণা করতেছি। হ্যাঁ, আমাদের সীমাবদ্ধতা আছে আর্থিক সংকটে, তার থেকে বেশি আমাদের সমস্যা হলো আমাদের ইচ্ছা। আমাদের ইচ্ছা শক্তি খুবই কম এবং বিশেষ করে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন সুযোগ সুবিধা না পাওয়ার কারণে অনেকেই তাদের মেধাটাকে সঠিক জায়গায় কাজে লাগাতে পারতেছে না। গবেষণামূলক তেমন কোনো কিছু আমরা আবিষ্কার করতে পারতেছি না, নতুন কিছুর স্বপ্ন আমরা এখনও দেখতে পারতেছি না। আমি আশা করব বাংলাদেশ সরকার যেই তরুণ প্রজন্ম মেধাবী জ্ঞান বিকাশে তারা আগ্রহী, তাদের সেই সুযোগটা যেন তারা করে দেয় এবং নতুন নতুন স্বপ্ন যেন পৃথিবীকে তারা দেখাতে পারে, যে স্বপ্ন পৃথিবী আগেই দেখেছে সেগুলো নিয়ে যেন আমরা পড়ে না থাকি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।